এই তো পার্শে মাছ পড়েছে, ফ্যাসা ফ্যাসা ফ্যাসা
হ্যাঁ, পার্শে মাছ পড়েছে, পার্শে মাছ, পার্শে মাছও পড়েছে। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু অনেক সকালে চলে আসলাম নদীতে জাল বেয়ে মাছ কাঁকড়া ধরতে। তো কিন্তু এখন কিন্তু জোয়ার লাগছে, আর এই জোয়ারে কিন্তু প্রচুর পার্শে মাছ লেগেছে। তো এখানে জালের খামন মেরে দেখবো পার্শে মাছ পড়ে কিনা, আর মারতে মারতে কিন্তু বড় নদীতে যাবো। আজকে জোয়ারের সময় কিন্তু বড় বড় চাওড়া চিংড়ি আর পার্শে মাছ পড়ে। তো বেশি কথা বলবো না, তো জোয়ারটা কিন্তু উঠে গিয়েছে। তো চলো এখন মারি। জায়গাটা প্রচুর কস্তুর, তো ভয় করে। ছোট ছোট পার্শে মাছ কিন্তু পড়েছে।
পড়েছে।
হ্যাঁ, এই দেখো, এই দেখো,
হুম, পড়েছে তো পার্শে মাছ
এই চিংড়ি মাছও পড়েছে, একটা গুলে মাছ পড়েছে তো।
পড়েছে।
হ্যাঁ, এই যে জালে।
বড়, হ্যাঁ বড় সাইজের গুলে তো। কালকের গুলেটা কিন্তু সেরা গুলে ছিল।
হ্যাঁ, কালকের গুলোটা তো বিশাল বড় ছিল। এত ছোট ছোট পার্শে মাছ পড়েছে যে নেওয়ার মতো না।
না নিয়ে নাও ওগুলো।
নিয়ে নেবো।
হ্যাঁ নিয়ে নাও, প্রথম মাছ মানে ছাড়তে নেই।
এই তো বড়টা চাওড়া চিংড়ি পড়েছে তো। এই যে একটা পার্শে মাছ, এটা গলদা চিংড়ি পড়ে দেখো।
পড়েছে কই?
হ্যাঁ, এই যে,
এ বাবা, কি এটা?
এই যে গলদা চিংড়ি। এই গুলে মাছটা দেখো লাফ দিচ্ছে।
হ্যাঁ লাফাচ্ছে,
এই একটা চিংড়ি,
কি ভালোই চিংড়ি মাছ পড়তেছ তো।
এই তো। হ্যাঁ, প্রথম কেমন মারলাম তো ভালোই মাছ পড়লো। মাছটা এই
মাথাটা চাপে দাও আগে, মাথাটা চাপে দাও।
ব্যাগ দাও।
সকালবেলা জঙ্গলে পাখি দেখতে দেখো।
হ্যাঁ, জল তো উঠে যাচ্ছে। বড় নদীতে কি যাবো দেখি, বড় বড় চাওড়া চিংড়ি মাছ পড়ে কিনা।
হুম চলো চলো।
যাওয়ার আগে এই ঝোড়ার মুখে একটা খাউন মারবা।
এই ধর নাকি
হুম,
বড় মাছ ফেলো এখানে।
কোন জায়গায় বড় মাছ ছিল?
এইখানে একটা মাছ উঠলো বড়। এই তো মাছ পড়ে দেখো।
পড়েছে?
হ্যাঁ, পার্শে মাছ, আমাদের মাছ ভর্তি হয়ে গেছে জালে।
কি মাছ?
এটা কত পার্শে মাছ পড়েছে।
এ বাবা, অনেক পার্শে মাছ তো।
হ্যাঁ, এই সাইডে পড়েছে, হ্যাঁ, আর উপরে তো আমাদি মাছ পড়েছে অনেকগুলো। কি মাছ পড়েছে, কি বড় ফ্যাসা মাছ পড়েছে, তার সাথে পার্শে মাছও আছে।
এ একটা ফ্যাসা মাছ পড়েছে তো। ফ্যাসা মাছটা কিন্তু দেখো বড় মতো আছে একটু।
ফ্যাসা মাছটা বড় আছে। এই দেখো পার্শে মাছ অনেকগুলো পড়েছে এই খাবারটায়।
আমি বললাম তো, ঠিক আছে তো, কালকে খাউন মারলাম, মারতে পারলাম খালে, ভালোই মাছ পড়লো আজকে। দেখ বললাম না, এই ঝোড়ার মুখে এখন মারো,
এইখানে এরম আছে, এই যে।
অনেকটাই পড়েছে।
হুম,
এই একটা, এই একটা, ওটাও ফ্যাসা মাছ।
এটা কি মাছ? এটাও তো ফ্যাসা, ছোট ছোট কিন্তু পার্শে মাছ পড়েছে ভালোই।
হুম, ওই ওই জালের ভিতরে একটা,
এক মুঠো সাদা মাছ পড়েছে। ধরো, জোয়ারের জল কি জোরে যাচ্ছে দেখেছো,
সাথে সাথেই ভর্তি আছে দেখো।
সাথে সাথে ভর্তি হয়ে যাচ্ছে। চলো তাড়াতাড়ি বড় নদীতে যাই।
চলো চলো, আর মারবা না একটা।
না, এখানে আর মারবো না, ওই নদীতে জল উঠে যাচ্ছে তো মাছ পড়বে না কিন্তু এরপরে। কি মাছ উঠেছে কত বড়, ওই তো উপরে ওই জায়গায়।
ওই হ্যাঁ, আজকে বাজারে দেখুনি একটা চল্লিশ পঞ্চাশ কেজি ওজনের একটা ভেটকি মাছ পেয়েছে আজকে, ভ্যানে করে নিয়ে নিয়ে গেল।
হ্যাঁ, ওরে বাবা, তো বড় গেলে মাছটা যদি জালে ফেলতে পারতাম।
এই জাল ফেলার জায়গা আছে? ও ছুটে ছুটে আসলাম। এই তো পার্শে মাছ পড়েছে, ফ্যাসা ফ্যাসা ফ্যাসা।
হ্যাঁ পার্শে মাছ পড়েছে, পার্শে মাছ, পার্শে মাছও পড়েছে। চিংড়ি মাছ কিন্তু কম পড়তেছে।
চিংড়ি মাছ পড়ার দরকার নেই, এই ফ্যাসা মাছ পড়ুক তো, তাই না?
হ্যাঁ সবসময় তো চিংড়ি মাছই মারা হয়।
পড়ে।
ওটা পার্শে মাছও পড়েছে।
হ্যাঁ যাক, এরকম পড়লে প্রত্যেক কেমন, তাই না?
হ্যাঁ
কটা হলো?
পাঁচটা ফ্যাসা মাছ পার্শে মাছ মিলে পড়েছে, আর একটা চিংড়ি মাছ। ধর দেখি, আর একটা দড়ি খাউন মারি।
এই জায়গাটা হাঁটা যাচ্ছে ভালো, তাই না বলো?
হ্যাঁ এটা হাঁটা যায়।
কারণ কাদাটা একটু কম আছে।
মাছ পড়েছে ওপরে, চিংড়ি মাছ উঠেছে ওপরে একটা বড় হাইব্রিড চিংড়ি মাছ।
পড়েছে? হ্যাঁ তো, আস্তে আস্তে করে টানো।
একটা ওপরে উঠলো আর উঠলো না, আর একটা পড়েছে।
কটা? দুটো
হ্যাঁ দুটো চাওড়া চিংড়ি পড়েছে।
বড় সাইজের,
হ্যাঁ এক একদম মাথায় উঠেছে। এই যে এই চিংড়ি মাছটা বেশি বড়,
আর একটা কই?
আরটা এখানে তো ছিল, এই তো।
আর এই যে একটা ছোট,
হ্যাঁ ছোট্ট, এই যে
কই দেখাও।
কাঁকড়া পড়েছে, কাঁকড়া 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 কাঁকড়া, একটা কাঁকড়া পড়েছে,
এ অনেক ফ্যাসা মাছ পড়েছে তো।
একটা কাঁকড়াও পড়েছে। কাঁকড়া বেরিয়ে যাচ্ছে,
ধরো ধরো ধরো,
ছোট্ট কাঁকড়া পড়ে,
মাটি চাপা দাও।
যে ছোট্ট কাঁকড়া। এই না, কখন আবার কামড়াতে পারে।
তুই কাঁকড়াটা এই বোর দাঁত কিন্তু বিশাল, মানে কামড়ালে প্রচণ্ড লাগে।
হ্যাঁ ধরো, এ তো চাওড়া চিংড়ি পড়েছে তো।
চাওড়া চিংড়ি, ফ্যাসা মাছ, আমদি মাছ।
হ্যাঁ আমরা যদি আর একটু সময় করে আগে আসতাম না, ভালোই কিন্তু মাছ পেতাম।
আর একটু সকালে আসতে হতো।
হ্যাঁ আর একটু সকালে আসতে হতো।
এই পাশটা মারো, মুখটাই মারো, এই মুখটাই, ওদিকে পাতা পুঁতি ভর্তি।
আমাদের মাছ জালে পড়েছে অনেক,
আমি বললাম না এখানে আমাদি মাছ পড়বে?
অনেক অনেক পড়েছে তো। এটা বড় পার্শে মাছ, ইস হায় হায় কি বড় পার্শে মাছ বেরিয়ে গেল।
হ্যাঁ আমি বললাম তো। এ বেরিয়ে গেল গো,
দেখা মাছ জাল টানতে টানতেই মাছটা বেরিয়ে গেল।
কি করে বেরিয়ে গেল?
হায় হায় গো,
জালের ভিতরে ঢুকিনি নাকি?
জালের ঘালে ঢুকিনি,
ইস, বড় মাছটা বেরিয়ে গেল তাই না বলো?
কত বড় পার্শে মাছটা বেরিয়ে গেল।
এমনিতে মাছ পড়ছে না তাই না বলো?
হ্যাঁ
আর তারপরে মাছটা বেরিয়ে গেল।
তুমি দেখতে পেলে?
হ্যাঁ একটু বেরিয়ে গেল এক্ষুনি।
লাস্ট কেমনটা কিন্তু ভালোই মাছ পড়েছে দেখো, ওপরের থেকে নিচ পর্যন্ত পুরো ফ্যাসা মাছ ভর্তি হয়ে গেছে জালে।
হ্যাঁ এইখানে তো লাস্ট না, তোমার বড় একটা পার্শে মাছ বেরিয়ে গেছে।
বড় একটা পার্শে মাছটা বেরিয়ে গেল।
ফ্যাসা মাছ, আমদি মাছ অনেকগুলো পড়েছে।
হুম অনেকগুলো পড়েছে।
এই দেখো এইখান দিয়ে এইখান দিয়ে সব দেখো। এইটা কি মাছ? এটা সেই খয়ের রেখা মাছ, সেই ডিমের মাছটা শব্দ করে তাই না?
হ্যাঁ হুম ডাকে।
হ্যাঁ ডাকে খুব। এই দেখো।
এ দেখো অনেক মাছ পড়েছে তো,
হুম আমি তোমার বললাম কি বেশি মাছ পড়েছে তো। মাছগুলো ডাকতেছে।
জল একদম গাছের কানায় কানায় হয়ে গিয়েছে, দেখতে দেখতে জল উঠে গেল।
আর এখন জোয়ার, আর এখন জোয়ার বিশাল তাড়াতাড়ি ওঠে,
হ্যাঁ তাড়াতাড়ি ওঠে। এখানে মাছ লেগেছে নাকি?
ও মাছ পড়বে না। আর এইখানটা প্রচুর ধাপ না, জাল ছিঁড়ে যাবে এখন।
হুম তাহলে চলো দেখি।
চলো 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 চলো।
আজকে ভালো মাছ পড়লো না,
আর সব দিন কি মাছ হয়?
আজকে কিন্তু সাদা মাছ বেশি হয়েছে, চিংড়ি মাছ কম হয়েছে, সাদা মাছটা বেশি হয়েছে।
এইখানে ঢালো,
এই যে কাঁকড়াটা বেরিয়ে গেল।
বেশি মাছ হয়নি জানো বলো।
হুম, নদীর থেকে মাছ মেরে এসে বাড়ির কিন্তু সমস্ত কাজ করে এখন এই ভাতটা বসিয়ে দিয়েছি। তো কেউ কিন্তু এখনো ভাত খাইনি আমরা, তো রান্নাটা হবে তো তারপরে ভাত খাবো। তো আজকে রান্না করব আলু ভাজা।
নটা প্রায় বাজতে যায়, পাখিরও খাওয়া হয়নি।
হুম, তো তোমার তো সকাল সকাল নদীতে গিয়েছি, তাই ওই সকালবেলায় গিয়েছি, তাই কতটা জোয়ার উঠে গিয়েছে তাড়াতাড়ি। তাহলে বাড়ির যদি সমস্ত কাজ করে যেতাম তাহলে আর আজকে যেটুকু মাছ পেয়েছি সেটুকু আর পেতাম না। সে হলুদগুলো তো এখন খেলানো হয়নি, রোদ উঠে গেল। তো ভাতটা হতে থাকুক, হলুদগুলো খেলিয়ে দিয়ে আসি।
তা আমাদের পুরো বাড়ির হলুদ এগুলো।
হ্যাঁ, শুকিয়ে গিয়েছে প্রায় না, এখনো তিন চার দিন লাগবে।
এক বস্তা হলুদ দিতে কতটা হলো?
সেই না এইটুকু শুকিয়ে একদম অল্প হয়ে গিয়েছে।
এক পুরো এক বস্তার বেশি হলুদ ছিল না?
হুম,
এক বস্তা বেশি হলুদ শুকিয়ে অল্প হলুদ হয়েছে,
প্রথম যখন হলুদ ফেল মানে রোদ দিয়েছিলাম তো এই বিছানা কিন্তু ধরতো না, আর এখন একটুখানি হয়ে গেছে।
আর এখন পুরো একটুখানি হয়ে গেছে। পাখিও তো কাজ করতেছে,
হ্যাঁ, এর ওই কানায় যাও, ওই কানায় যাও, ঠিক আছে। আর আর হবে, আর দিতে হবে না, ঠিক আছে।
পাখি তো বিশাল জোরে কাজ করতেছে।
হুম, চলো এবার থাক থাক ওগুলো থাক। হাঁসের বাচ্চাগুলো একটু খেতে দিয়ে আসি, ওগুলো তো খাওয়া নেই, খাওয়া নেই বলতে সেই সকালবেলা দিয়ে গিয়েছিলাম, তো সেখান থেকে এসে কিন্তু এখনো দেইনি। তো ডাকাডাকি করছে খুব, আর অনেকটা কিন্তু বড় হয়ে গিয়েছে আগের থেকে। তো এবার একটু খেতে দেই। কত বড় বড় হয়ে গেছে, লম্বা লম্বা মতন হয়ে গেছে তো।
আর রাজহাঁসের বাচ্চাগুলো দাও কত বড় বড়।
হুম, তুমি দেবা?
দাও না, দাও এই ভিতরে দাও, দাও এবার আমার কাছে দাও, দাও দাও, হাত দিও না। যখন ছোট ছিল না তখন অল্প মনে হচ্ছিল, আর এখন আস্তে আস্তে অনেকটা বড় হয়ে গিয়েছে, তো মনে হচ্ছে কি অনেকটা।
কত বড় বড় হয়েছে।
হুম
আর এরা কিন্তু ভার কিন্তু খুব, ছোটোর থেকে ম্যাশ খায় তো।
হুম
আর রাজহাঁসের বাচ্চাগুলো দাও কত বড় বড়।
এখন তাড়াতাড়ি সময়, কিন্তু তরকারি রান্না করব না। যা মাছ পেয়েছিলাম ওই মাছ ভাজা করব আর আলুটা ভাজা দেবো, করে তাড়াতাড়ি করে খেয়ে নেবো, না পরে আবার রান্না করব। কারণ এখন হ্যাঁ, আর এখন যদি তরকারি রান্না করি তো অনেকটা দেরি হয়ে যাবে, আর পাখি তো খিদে পেয়েছে বলছে, তো সে কারণে এখন যাতে তাড়াতাড়ি হয় সেটাই করতে হবে।
তাহলে আলু আর মাছ ভাজা হবে, অনেকটা দেরি যাবে। আমারই নিজেরই খিদে পেয়েছে, আর ও তো ছোট মানুষ না।
ও তো ছোট মানুষ।
খিদে পেয়েছে?
ভাত হতে হতেই আমার আলুটা কুচা হয়ে যাবে। আর
ওদিকে তো মাছটা সব কোটা রেডি,
হুম, মাছ টাছ তো সব কুটে রেডি করে নিয়ে এসেছি। ভাতটা হয়ে গিয়েছে, এবার কড়াটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো মাছ ভাজার জন্য প্রথমে তেল দিয়ে দেবো।
গোল গোল করতে পারলে না তো তুমি।
তেলটা গরম হয়ে গিয়েছে, তো এবার মাছগুলো দিয়ে দিচ্ছি।
অল্প কটা মাছ, তাই না?
হুম, তো মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি।
অল্প কটা মাছ, এই দুবেলা হয়ে যাবে না।
হ্যাঁ, তো এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু ভাজাটা হয়ে গিয়েছে, তো এবার নামিয়ে নিচ্ছি।
মাছগুলো দিয়ে দাও, দিয়ে দাও।
মাছগুলো দিয়ে দেবো,
মাছ দিতে হবে না, নাই থাকতো না বলো।
থাক তাহলে নামিয়ে নেই। পাখির ছোট থালা দিলে বলে কি আমি ছোট থালায় নেবো না, বড় থালায় ভাত খাবো, তো সে কারণে কিন্তু পাখির বড় থালাই ভাত দেই।
তোমার তো এই ভাত দিচ্ছি, ওটা আমার ভাত না।
আমি একা একা খাবো।
তুমি একা একা খাবা?
হ্যাঁ।
আচ্ছা না।
মা,
ও
বাবা বলো মা পাইনি
না, আজকে বড় মাম পাইনি তো। এই তো বড় বড় চিংড়ি মাম পাইছি, এই বড় বেলে মাছ পাইছি। এই বেলে মাছ খাও, আমি ছাড়িয়ে দিচ্ছি।
না, আমি এই তো ওই তো
ওইটা খাবো, এটা খাবা?
আমি আমি চালাবো।
ওটা ছাড়াও।
আউ
গরম নাকি নুনু?
না
হুম
গরম না?
না।
অনেকদিন আলু ভাজা আর মাছ ভাজা খাওয়া হয় না, ভালো লেগেছে?
হুম হ্যাঁ, ভালো লেগেছে। আলু ভাজা যেমন লাগে তেমনই তো লাগবে। আর এদিকে মাছ ভাজা, চুনো মাছ ভাজা, এ নাও ঝিনু। তো গরম ভাতের সঙ্গে তো ভালো লেগেছে।